নমস্কার বন্ধুরা, আমি নীল, আপনাদের দেখছেন গার্ডেনিং টিপস সঙ্গে নতুন এপিসোড। বন্ধুরা, আমি ভিডিও করতে গিয়ে লক্ষ্য করলাম প্রচুর লোকের রিকোয়ারমেন্ট বা কমেন্টস আসছে মাটির গোলাপের ভিডিও, মাটির গোলাপের পরিচর্যা মাটিতে, মানে টবে যেই মাটি আমরা করি না, এই মাটি গার্ডেন সয়েলে, এই সয়েলের মধ্যে গোলাপ করা। তো ব্যাপার হচ্ছে যে আমি তো সিন্ডারে করি এবং মাটিতে খুব দু একটা গাছই আছে আমার, তো মাটির গাছ থেকে একটা গোড়া থেকে শুরু সিরিজ যদি শুরু করি মাটিতে স্টেপ বাই স্টেপ কীভাবে গাছ বড় করা যায়, কী পরিচর্যা কী ব্যাপার, তো সেই নিয়ে একটা ভিডিও আশা করি মানে ইচ্ছে করলেও করতে আর কি। তো প্রসঙ্গত বলি, আমি একটা মাটির বড় গাছ মাটির টবে দশ বারো ইঞ্চিতে গিয়ে দেখিয়ে সেটা নিয়ে কিছু বলে গেলাম আগর বাগর কথা, সেটা আমি করবো না। আমি একটা ছোট্ট গাছ আমি চার ইঞ্চিতেই রেখেছিলাম, পাঁচ ইঞ্চিতে রেখে রেখে তুলে বড় টবে দেবো, শিফট করাবো ঘেঁষেই বলে, সিন্ডারই ছিল গাছটা, গ্যালাক্সি গ্লো আর কি। তো আমি দেখলাম যে মাটির ভিডিও করার জন্য একটা এরকম ধরনের গাছকেই মাটিতে পরিশ্রম করি, তারপরে গাছটার সাথে বড় বাড়তে থাকবে স্টেপ বাই স্টেপ, এবং আমি কী কী করছি, কী কী দিচ্ছি, কীভাবে বাড়ছে, সেভাবে একটা পরপর পরপর আপডেট দিতে একটা ভিডিও করবো আর কি, ঠিক আছে। হয়তো একটু এদিক ওদিক হতে পারে, সিরিজ মানে সময় অসময় হতে পারে, তো লক্ষ্য রাখবেন, আস্তে আস্তে করে পাবেন আপনার এই গাছটাকে আমি কোথায় বাড়ি নিয়ে যাবো মাটিতে, সেই ভিডিও। তো প্রসঙ্গত বলে রাখি, মাটির গোলাপ করা কিন্তু অনেকটাই সোজা, অনেকটাই কম খরচ, মানে অনেকটা ইজি গোছের ব্যাপার হয়ে যায়, মানে ঘেঁষের তুলনায়, সিন্ডারের তুলনায়। কারণ সিন্ডারে আপনি যখন গাছটা পুরো কন্ট্রোল করতে পারবেন, তো মাটিতে কিন্তু অতটা না করলেও চলে, এবং মাটির কাছে খুব খারাপ হয় তাও কিন্তু না। তো প্রথমে বানানো দরকার, তাহলে মাটি বানানোটা দরকার, গোলাপ যেমন জানতে শেখা দরকার। তো মাটি বানানো কীভাবে হবে, ম্যাক্সিমাম লোকেরই কিন্তু ওই মাটিতে গোলাপ প্রতিস্থাপনের পরে ছোটো বা মাঝারি গোলাপ ফট করে গাছটা মরে যায়, গাছটা বাড়তে চায় না, বহুদিন ক্ষীণজীবী হয়ে থাকে। তার প্রধান করার কারণ আছে, সেটা বলে দিই। মাটি যখন গোলাপের করবেন তখন একদম ফ্রেশ নতুন মাটি নেবেন, মানে বাজার থেকে, মানে আপনি যেখান থেকে মাটি কিনছেন বস্তা করে মাটি মাটি বাইয়ে মাটি নতুন, মানে অন্য কোনো গাছে ব্যবহার করা মাটি বা অন্য কোনো গাছ গাছ মাটিতে ছিল সেটা ঝেড়ে দিলেন মাটিতে, সেই মাটি বা ইউজেবল মাটি, ওই সব মাটিতে গোলাপ করবেন না, ওইটা কিন্তু করলে সবসময়ের জন্য বিপদে পড়তে পারবে চলবেন। আর দ্বিতীয়ত, যখন গোলাপের মাটি বানাবেন তখন আলাদা কোনো সার বা জৈব সার বা কোনো রকম সার ইউজ করবেন না, এক্সটার্নাল সার, তাহলে কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই দুটো কথা মাথায় রাখবেন। তো আমি এখানে আট ইঞ্চি টবে বানাবো, এটাকে বসাবো। তো আমি এখানে আট ইঞ্চি একটা নতুন মাটি নিয়েছি আর একটু ভার্মি কম্পোস্ট নতুন অ্যাপ্লাই করবো এখানে। তো এছাড়া কিন্তু আমি আর কিছুই করব না। তো একদম সিম্পল গার্ডেন সয়েল এখানে আট ইঞ্চি রয়েছে এক টপ, ঠিক আছে, একদম নতুন গার্ডেন সয়েল যেটা, সেই গার্ডেন সয়েল। এর সঙ্গে আমি মানে টোয়েন্টি এইটটি, মানে কুড়ি পার্সেন্ট ভার্মি, আশি পার্সেন্ট মাটি বা গোবর সার, সবচেয়ে হলে গোবর সার হলে ভালো হয়, এটা ভার্মির চেয়ে গোবর সার বেশি কাজ করবে এখানে। আর আদারওয়াইজ তিরিশ পার্সেন্ট মাটি, মানে তিরিশ পার্সেন্ট গোবর সার বা ভার্মি আর টোয়েন্টি সত্তর ভাগ মাটি, এই হবে আমাদের রেশিও মাটি, ঠিক আছে, মাটি আর গোবর সারের রেশিও। তো এই একটা গল্প আমাদের বানাতে হবে এরমভাবে।
তো এইবার আমি এটাকে মিশিয়ে নেব। একটু ডেলা ডেলা ভাব যেগুলো থাকবে সেগুলো থাকুক, অসুবিধে নেই। একটু মাটিতে এরম চেলে গুঁড়ো করে মাটিটাকে নেবেন না, ঠিক আছে। মাটি অনেকে আবার সেই ইয়ে দিয়ে চেলে নেয়, ওই চালুনি দিয়ে বালি চালা চালুনি চেলে একদম ফাইন করে মসৃণ করে নিয়ে একবার দইয়ের মতন লেইয়ের মতন হয়ে জল পড়লে হয়ে যাবে, ওই জিনিসগুলো করবেন না, ঠিক আছে। ওতে পরে কিন্তু মাটির মানে এয়ার পাসিং ক্ষমতা কমে যাবে, নিকাশি অবস্থা কমে যাবে, ফলে ভিতরে পুরো অক্সিজেন সরবরাহ কমবে, তার ফলে কী হবে, প্রচণ্ডভাবে রুটে সমস্যা হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। মাটি এরম থাকবে, আস্তে আস্তে করে বসবে, ঠিক আছে। একটু বড় ডালাগুলো আপনি একটু হাত দিয়ে ভেঙে দেবেন অল্প করে, ঠিক আছে। আর কিচ্ছু করতে হবে না, এর মধ্যে না কোনো সিন্ডার মেশাতে হবে, না কোনো আলাদা করে বালি মেশাতে হবে। বালি ফালি চট করে মেশাবেন না, যারা খুব টাইট মাটি তারা হয়তো একটু বালি মেশাতে পারেন, কিন্তু আদারওয়াইজ এতে বালিপত্র মেশাবার চেষ্টা একদমই করবেন না। এইবার আমি কি করছি, এই টবের চারিদিকে একটা ওই টব ভাঙা টাইপের কিছু ওই ফুটোগুলোতে আটকে দিলাম এইভাবে। এইবার আমি যারা এমনি গাছ করবেন, মানে পটে মানে কিনে আনবেন গাছ, তারা সিম্পল এই প্যাকেটে করা গাছ কিনতে পাওয়া যায়, প্যাকেটটি কাটবেন, এরম এরম হয়ে যাবে ব্যাপারটা। তখন আর কি করবেন আপনি, সিম্পল আর কিছু করবেন না, এটা বসিয়ে দেবেন। আর আমি যেহেতু সিন্ডারের মধ্যে রয়েছে তাই আমি এই সিন্ডারটাকে ঝেড়ে নেবো, ঠিক আছে। আর যারা ওই তুষের গাছ কিনবেন তারা কিন্তু একটুখানি ওই তুষটা ঝেড়ে দিয়ে এর তলায় একটা ছোট্ট গুজ মতন থাকে মাটির, ওটাকে আর ভাঙবেন না, ঠিক আছে। ওটা না ভেঙে ওইটা সমেত বসিয়ে দেবেন। তো যেহেতু এটা সিন্ডারে রয়েছে, আমি সিন্ডার ঝেড়ে মাটিতে বসাবো, তো সেক্ষেত্রে আমি এই গোড়া সিন্ডারটাকে কিন্তু আমি একটুখানি আলগা করে দেবো। আমি শিকড় ছাঁটাছাঁটি চট করে চেষ্টায় যাবো না, আমি জাস্ট হাতের কায়দা একটু দেখে নিই। অনেকেই বলবে যে এই গরমকাল এরকম ব্যাপার, এখানে ডাইরেক্ট সিন্ডার থেকে ছেড়ে ভেঙে গোড়া থেকে নাড়িয়ে রুট নাড়িয়ে বেয়ার রুট করে আবার মাটিতে বসানো হচ্ছে, এটা কি ঠিক হবে কি ভুল হবে, এরকম ব্যাপারটা হয়তো অনেক আলোচনা করবেন। তো ধীরে ধীরে দেখতে থাকুন কি হতে পারে বা কী হয়ে চলেছে। মানে সময়ের সঙ্গে সঙ্গে সবই একটা কথা বলে, কিন্তু আমিও সেজন্যই সময়ের সঙ্গে সঙ্গেই যেতে চাইছি। আর আমি এই ট্যাগটা গোড়ায় আছে এটা কেটে দেবো, কারণ হচ্ছে এইটা যদি কখন বড় হয়ে যাবে তখন এই এটা একটা ফাঁসির দড়ির মতন গলায় আটকে থাকবে, আর ঝামেলা হয়ে যাবে তখন। এই গেল, গোড়ায় আর কিছু নেই, ফাঁকা। এইবার আমি এটাকে আস্তে আস্তে আমি এতে কিন্তু গোবর সার আর মাটি দিয়েছি, আর কিছু ওই কিচ্ছু দিইনি, খালি মাটি। কেননা এর মধ্যে অন্য কোনো ওই সর্ষের খোল, নিম খোল, হাড়ের কুচি এইসব দিয়ে মাটি বানিয়ে রেখে তারপর ওইসব করা ভয়ানক মুশকিলের ব্যাপার। এবার আমি বসাবার সময় কী করবো, এই লেভেলটা মেনটেন করবো যে এইখানে গ্রাফটিং অনিয়ন এই অবধি যেন আমার মাটিটা থাকে, ঠিক আছে। এই লেভেলটা মেনটেন করলাম এইখান থেকে এতটা, ঠিক আছে। এর আমি ফিল করে দেবো। আমি পর্যায়ক্রমে বলতে থাকবো, একটা বড় গাছ দেখিয়ে পরপর পরপর কিছু তোতাবলি বলে গেলাম, সেই জিনিস আমি করব না। এই গাছটা স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে বেড়ে উঠবে, কি কি অ্যাপ্লাই করব, কিভাবে বাড়বে, কখন কি করব, কখন রিপোর্ট করব, কখন কি ফলিয়ার ফিড অ্যাপ্লাই করব, সবই বলবো। তবে প্রসঙ্গত বলে রাখি যে মাটির গোলাপে কিন্তু খরচাপাতি খুবই কম, কিছুই লাগে না বলতে গেলে চলে, সুন্দর ভালো গাছ হয় ঘরোয়া ক্ষেত্রে আর কি। এখন যদি আপনি এটা বিশাল প্রদর্শনীমূলক গাছ করতে যান মাটিতে, তাহলে তো একটা অন্যরকম কিছু এক্সট্রাঅর্ডিনারি, সেগুলোর কথা আমি যেতে চাইবো না। একটা সাধারণ বাগানির পক্ষে এই মাটির গাছে কিন্তু খুবই মানে ইজি একদম গাছ করা যেতে পারে, না জলের সমস্যা থাকবে, যাদের জল দেওয়ার অসুবিধে তিন চারবার করে, তারা কিন্তু মাটিতে অনায়াসেই খুব ভালো গাছ করতে পারবেন। আর মাটির গাছে কিন্তু পাতা অনেক ভালো থাকে, পাতার লংজিভিটি বেশি থাকে, ফুলের কালার অনেক ভালো থাকে, ফুলের লংজিভিটিটাও আর ফুলের কালারও প্রচুর পরিমাণে কিন্তু ভালো থাকে মাটির গাছে। এটা কিন্তু একটা বলে রাখলাম আগে থাকতে, যেটা আপনাদের বিনা কিছু, যেটা আমাদের ঘেঁষে এক্সট্রা কিছু কাজ কাজকর্ম করে সেটা পেতে হয়, সেটা মাটিতে এমনিই পাওয়া যায়। এরও কিছু কারণ আছে, আমি পরে ধীরে ধীরে আলোচনা করব। তো আমি মোটামুটি গাছটাকে বসিয়ে নিলাম এই অবধি। এবার একে জল দেওয়ার পালা, ঠিক আছে। তো জল দিয়ে আমি ইয়ে করে দেবো, জলটা আমি দিয়ে দেবো। আচ্ছা, এইবার আমি এখান থেকে বলে রাখি, এই যে গাছটা বসিয়ে আমি জল দিলাম, এখন আমি গাছটাকে দিন তিনেক মতন ছায়ায় রাখবো। ছায়া মানে একটু মাঝারি, মানে হালকা রোদ্দুর পরে সকালের দিকে, আর কড়া রোদ্দুরটা অ্যাভয়েড করে যাবো, এরকম জায়গায় রাখবো। এই পাতাগুলো একটু নুইয়ে নুইয়ে যাবে, কিন্তু এখন যা বর্তমান পরিস্থিতি আমি জানি পাতা পড়বে না, এই পাতা কিন্তু পড়েও যেতে পারে, আমি জানি এই মুহূর্তে বানিয়ে পাতাটা পড়বে না, হয়তো সব কটা পাতা, কিছু তলার পাতা খসে যাবে, তাছাড়া নুইয়ে যাবে, ন্যাত ন্যাতে হয়ে যাবে। এই টান হয়ে গেলে আমি আবার বার করে বার করে দেবো। এবং এর মধ্যে এখন এহেন অবস্থায় আমি কিছুই দেব না, আগামী দিন সাতেক আমি কিছুই দেবো না, শুধু জল ছাড়া। পয়েন্ট টু বি নোটেড, মানে লাগিয়েই দুদিন বা একদিন পর থেকে খাবার চালু করো, এই চালু করো, ওই চালু করো, আমি এসব কিছুই করবো না। আমি দিন সাতেক শুধু জল দেবো, দশ দিন শুধু জল দেবো। জল দেওয়ার পরে আমি দিন দশেক পর থেকে একে হিউমিক অ্যাসিড, যেটা বারো পার্সেন্ট বা ছ পার্সেন্ট লিকুইড হিউমিক যা বাবা ইয়ে থাকবে, সেটা আমি এক থেকে দেড় এম এল এক লিটার জলে গুলে জল দেওয়ার পরে ওপর দিয়ে হাঁড়িটা করে দেবো, ঠিক আছে? আর কোনো কিছু দেবো না এখন এর এর মধ্যে। আর আমি চেষ্টা করব কেমিক্যাল দিকটাকে একটু এভয়েড করে যাওয়ার। মাটিতে কেমিক্যাল দিয়ে খুব ভালো করা যদিও বা, আমি কেমিক্যাল আর অর্গানিক সব দুটো মিশিয়ে একটা কিছু রেসিপি বলবো, মানে সব মিলিয়ে মিশিয়ে, যাতে করে যায় মেনলি অর্গানিক পার্টটা বেশি থাকবে এখানে, ঠিক আছে? তাহলে খুব ভালো সুন্দর ব্যাপারটা হয়। তো আপনারা ধৈর্য ধরুন, কেননা অনেকেই মাটিতে গাছ বসাবার পরেই শুন একদিন পর থেকে হিউমিক বারো একষট্টি সব দিতে থাকবেন, এটা সেটাগুলো, তো ওগুলো কাইন্ডলি আমি করবো না। তো আপনারা ওগুলো না করে দেখুন একবার, ঠিক আছে, কি দাঁড়ায়। তো চলুন আজকের জন্য আমি এই পর্যন্ত থাকবো। মাটি বানানো, গাছ বসানো, আর দশ দিন পর থেকে হিউমিক অ্যাসিড সপ্তাহে দুবার, মানে তিন দিন গ্যাপে একবার করে টোটাল চারটে ডোজ চলবে। এবং তারপর আমি বলে দেবো যে বারো একষট্টি কখন থেকে মারবো বা কখন কী করবো, কী খাবার দেবো, অর্গানিক খাবারও বলবো, ফলিয়ার ফিড সবই বলবো। ধীরে ধীরে গাছ বড় হবে, আপনারা আস্তে আপডেট পাবেন, পাতা ছাড়বে আপডেট পাবেন, ডালপালা ছাড়বে আপডেট পাবেন, এবং খাবার কী কী পড়বে আপডেট পাবেন, খাবার দেবো বানাবো আপডেট পাবেন, খাবার দেবো আপডেট পাবেন কীভাবে, সবই ধীরে ধীরে গাছও বড় হয়ে উঠবে। আপনারাও চ্যানেলটি দেখতে দেখতে আপনারা আপনার গাছও বড় হবে। তো আপনারাও এভাবে শুরু করতে পারেন আমার সঙ্গে, যারা শুরু করেছেন অলরেডি তারা স্টেপ বাই স্টেপ ওয়েট করুন, আসবে পরপর, ঠিক আছে? তো বন্ধুরা আজকের জন্য এ পর্যন্ত, আবার দিন সামনের সপ্তাহের জন্য ওয়েট করুন, এক সপ্তাহ পরে কি দেখা যাচ্ছে বা আমি কি করছি সে আরেকটা আপডেট আমি দেবো তারপর, ঠিক আছে? নমস্কার।